অল্প পরিমাণে পোস্ত নিতে হবে, আর অল্প কাজু নিতে হবে, আর নিতে হবে নারকেল কোড়া। এগুলোকে আমি পেস্ট করে নেব। আপনারা সঙ্গে কাঁচা লঙ্কাও পেস্ট করে নিতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা দিইনি, আমি এই তিনটেকেই পেস্ট করে নিলাম। আর পটলটাকে এইভাবে করে ছাল ছাড়িয়ে নেব। তারপরে সেটার এন্ডগুলোকে আমি কেটে ওর ভিতর থেকে সমস্ত বীজগুলো বার করে নেব।
খেয়ে চলে যাচ্ছে।
এইভাবে করেই আমি সমস্ত বীজগুলো কুচিয়ে বার করে নিয়েছি। আমি আর বীজগুলোকে দেব না। অনেকে বীজগুলো দিয়েই ভিতরে পুরটা বানায়, আমি সেটা করব না। আমি কি করলাম, চিংড়িগুলোকে কুচি করে নিলাম। চিংড়িগুলো কুচি করে অল্প পরিমাণে কড়াইতে তেল দিয়ে আমি চিংড়িগুলোকে দিয়ে নেব। আর এই যে গ্রেভিটা আমি রেডি করে রেখেছি। তেলটা হয়ে এলে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে কুচো চিংড়িগুলোকে দিয়ে দিলাম কুচোনো। এবার এটাকে একটু ভালো করে নাড়ব। নেড়ে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে নেব। মশলাটা দিয়ে ভালো করে আমি চিংড়ির সাথে নেড়ে চেড়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, আর অল্প ঘি দিয়ে দেবো। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু ঘি লাগলে দিতে পারেন। আমি দেখলাম একটু শুকনো শুকনো লাগছে, তাই আমার মনে হচ্ছে যে আর একটু ঘি দিলে ভালো হবে। তা আমি আরেকবার আর একটু ঘি দিয়ে নেব। হ্যাঁ, চিনিটা এখনও দেওয়া হয়নি, আপনি স্বাদের জন্য একটু অল্প করে চিনিও দিয়ে নেবেন। একটু ঘি দিয়ে নিলাম, অয়েলি অয়েলি হবে, নাহলে কী হতো খুব বেশি শুকনো লাগছে। তো আপনার পরিমাণটা দেখে দেবেন কতটা ঘি বা তেলের মধ্যে আপনি করতে চান।
এবারে একটু চিনি দিয়ে নেবেন, একটু স্বাদের জন্য চিনি দিলে ভালো লাগবে। তাই অনেকটা পুর ছিল বলে আমি বেশ ভালো রকম ভালোই চিনি দিয়েছি। এবারে আপনারা পুরটা এই পটলের মধ্যে চামচের হাতা দিয়ে ঢুকিয়ে দেবেন। আমি চামচের হাতাটা দিয়ে হ্যান্ডেলটা দিয়ে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে করে। এইভাবে করে ঢুকিয়ে পুরগুলো সব পটলের মধ্যে ভরে নিতে হবে। পুরগুলো সব পটলের মধ্যে ভরে এবার এই ঢাকনাগুলো টুথপিক দিয়ে আটকে দিতে হবে। আমি ওই মাথাগুলো ঢাকনার মতো কেটে ফেলেছিলাম, সেই কাটাগুলো যেখান দিয়ে পুরটা ঢুকি ঢুকিয়েছি এবার ওইগুলোই টুথপিক দিয়ে আবার লাগিয়ে দিতে হবে। এরকম করে আমি টুথপিক দিয়ে আটকে দিচ্ছি। এবারে অল্প পরিমাণে কড়াইতে তেল নিয়ে আমি তেলটা গরম হবার পর পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো নাড়াচাড়া করে উল্টিয়ে উল্টিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব হুড়োহুড়ি করলে হবে না, তাহলে খুলে বেরিয়ে আসতে পারে। তাই অল্প অল্প করে দুটো দুটো করে ভেজে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, যাতে ভিতরের মশলাটা বেরিয়ে না যায়, অথচ পটলটা ভাজা হয়ে যায়। পটল ভেজে নিলাম। এভাবে করে সব পটল ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে ভেজে তুলে নেব। অল্প আঁচেই করছি, নাহলে আগেই পটলটা পুড়ে যাবে, ভিতরটা হবে না। আর এভাবে মশলা ঢোকানোর পর এবার যদি খুব বেশি আমি তো ঝোলে এটা ফোটাতেও পারবো না, তাই ভাজাটা একটু ভালো হলেই ভালো হয়। ভাজাটা একটু ভালো করে ভেজে নিলাম। এবার টমেটো পেস্ট, আদা পেস্ট দেব, দিয়ে আমি তেলের মধ্যে কষিয়ে নেব।
তেলের মধ্যে আমি সাদা জিরে দিয়ে নিলাম, অল্প একটু কালারের জন্য চিনি দিয়ে নিলাম, কালারও হবে, একটা মিষ্টির হালকা ভাবও থাকবে। এবার টমেটোটাকে পেস্ট, আদা পেস্টটা দিয়ে নিলাম। এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে আমি একটু নুন দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার হলুদও দিয়ে নিলাম। গ্রেভিটা বেশ ভালোই হয়েছে। আর কষিয়ে নেব একটু। আমি লঙ্কা গুঁড়োও দিয়ে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি এক চামচ, আর এক চামচ আমি ঝালের জন্য দিয়েছি। এবারে ভালো করে বেশ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে নেব। জল দিয়ে পটলগুলোকে এবারে দিয়ে নেব। আর একটু পরিমাণে জল দিতে হবে, কারণ অনেকগুলো পটল রয়েছে, কিছুটা বয়েলড হবে তো, পরিমাণ বুঝে কিন্তু আমি জলটা দিয়ে নেব। এবার এই ঝোলটা ফুটে এলে আমি পটলগুলো এক এক করে দিয়ে নেব। আর ঝোলের মধ্যে আমি একটু চিনিটাও দিয়ে নিলাম স্বাদের জন্য। একবারে সব আমি দিয়ে পটলগুলোকে ওই ফুটে এলে ঝোলটা দিয়ে নিলাম। এক এক করে পটলগুলোকে দিয়ে নিয়ে আমি সেদ্ধ হতে দেব। অলরেডি ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো এবং খুলে দেখব কীরকম হয়েছে। দেখুন মোটামুটি হয়েই গেছে, আর কিছুক্ষণ মানে থাকলেই হয়ে যাবে, ঢাকা দেওয়ার দরকার নেই। যা ঢাকা দেওয়ার আগেই দিয়ে নিয়েছি, ভাপে ভাপে যতটা হওয়ার হয়েও গেছে। এবার আমি একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার পটলের দোরমা তৈরি।
দেখুন কি দারুণ হয়েছে। আপনারা একটু ঝোল চাইলে একটু ঝোল রাখতে পারেন, আমি একটু মাখো মাখোই করেছি। এই যে কাঠিগুলো খাবার সময় ছাড়িয়ে নেবেন। ব্যাস হয়ে গেল পটলের দোরমা। এবারে নামিয়ে পরিবেশন করে দিন, কাঠিগুলো খুলে দেবেন, ব্যাস হয়ে গেল।